Hey guys, welcome back to R K Digha Vlogs YouTube channel. আপনাদের প্রত্যেকের স্বাগত। চলে এলাম আজকে মর্নিং আপডেট নিয়ে দীঘা মোহনার সমুদ্র সৈকত থেকে। এক্সক্লুসিভ আপডেট চলছে। বর্তমানে অমাবস্যার কোটালে কোটালে চলছে ব্যাপক পরিমাণে উত্তাল সমুদ্র এবং চলছে জলোচ্ছ্বাসের দৃশ্য দেখার জন্য।
এক পা দু পা করে।
তো গাইস প্রত্যেকে দেখতে পাচ্ছ দীঘা মোহনার সৈকত সুন্দরী থেকে এক্সক্লুসিভ আপডেট। একেবারে অমাবস্যার কোটালে উত্তাল রয়েছে সমুদ্র। শুধু উত্তাল উত্তালের সাথে দেখতে পাচ্ছেন প্রবল বেগে চলছে ঢেউ এবং ঢেউ এসে আছড়ে পড়ছে সেই সৈকত সরণিতে। উত্তাল সমুদ্র রয়েছে প্রত্যেকটা জায়গায়। আর পূর্ণিমার অমাবস্যার ভরা কোটাল বর্তমান জোয়ার চলছে আর এক্সক্লুসিভ চিত্র চলছে আজকের মর্নিং মর্নিং এর টাইম। দীঘা মোহনার সমুদ্র সৈকত সরণি ঘিরে চলছে প্রবল উত্তাল। প্রত্যেক দিনে দুপুরবেলা আপডেট দেখে আজকে কিন্তু মর্নিং আপডেট নিয়ে মোহনার সৈকত সরণি থেকে চলে এলাম। এক্সক্লুসিভ চিত্র চলছে অমাবস্যার কোটালে। আজ কোটালে আজ মঙ্গলবার, এই মঙ্গলবারের দীঘা মোহনার সৈকত সরণি থেকে এক্সক্লুসিভ চিত্র তোমাদের প্রত্যেকের কাছে নিয়ে এলাম। প্রবলভাবে কিন্তু উত্তাল হয়েছে সমুদ্র, আর এই উত্তাল সমুদ্রে ঢেউ দেখার জন্য পর্যটকদের ভিড় কিন্তু ক্রমশই আমরা বাড়তে দেখতে পাচ্ছি। একেবারে এক্সক্লুসিভ চিত্র চলছে সৈকত সরণি ঘিরে। যা যা লাইভ রয়েছে প্রত্যেকে কমেন্ট করে জানাও যারা যারা লাইভ দেখছো আর কোথা থেকে দেখছো, আর অবশ্যই একটা করে লাইক করে দিও। যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলো একটা করে লাইক করে দিও। সৈকত সরণের এই ধরনের প্রতি মুহূর্তের কিন্তু দৃশ্য তোমাদের প্রত্যেকের কাছে তুলে ধরবো। চুমান চট দাদা কেমন আছে? ভালো আছে। আজ অমাবস্যার কোটাল এবং রয়েছে সম্পূর্ণ এক্সক্লুসিভ চিত্র, এক্সক্লুসিভ আপডেট সৈকত সরণি থেকে। প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণের এক্সক্লুসিভ চিত্র থাকে, আজও চলছে দীঘা মোহনার এক্সক্লুসিভ চিত্র। প্রত্যেকে দেখতে পাচ্ছ সৈকত সরণি ঘিরে চলছে প্রবল উত্তাল, প্রবল গতিবেগে আমরা জলোচ্ছ্বাস দেখতে পাচ্ছি। যা যা লাইভে রয়েছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করতে থাকে। আহ বিশ্বজিৎ মাইতি, এটা কোন দিকে? এটা হচ্ছে দীঘার মোহনা সৈকত সরণি। অনু হাই,
চলো ওইখানে
এইটাই তো ভিউ পয়েন্টের মেন দৃশ্য দেখার জন্য।
তোমার আমরা যেখানে চাটা খাই, এখানে এসে ধাক্কা খাই ওয়ালের মধ্যে, এই চুপ করে জলটা উঠে, এটা ছবিটা।
ওটা তো তুলবো, যাওয়ার পথে তুলবো।
হ্যাঁ হ্যাঁ,
তো আজ রয়েছে অমাবস্যা, এই অমাবস্যার কোটালে উত্তাল রয়েছে সমুদ্র, আর ব্যাপক পরিমাণে জলোচ্ছ্বাস চলছে। ইতিমধ্যে চলছে পূর্ণ কোটালের পূর্ণ জোয়ার পর্ব। কেমন আছো দাদা? ভালো আছি। তোমরা প্রত্যেকে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। দীঘার মোহনার সৈকত সরণি থেকে এক্সক্লুসিভ আপডেট আপডেট চলছে বর্তমান মর্নিং ভিউ নিয়ে তোমাদের প্রত্যেকের কাছে চলে এলাম। দুপুরবেলা আপডেট প্রত্যেকটা মুহূর্তে দেখেছো, আজকে কিন্তু মর্নিং মর্নিং আপডেট নিয়ে প্রত্যেকের কাছে চলে এসেছে সেই দীঘা মোহনার সৈকত সরণি। আর উনত্রিশে মে রয়েছে সেই ঘূর্ণিঝড় শক্তি, শক্তির প্রকোপ কতখানি থাকবে দীঘার সৈকত সরণিতে, যেহেতু আছড়ে পড়ার সম্ভাবনা যে ল্যান্ডফলটা সেটা দীঘা আশা করা যাচ্ছে। আমার অনেক ভালো আছে, আমরা অনেক ভালো আছি। আচ্ছা, একেবারে পরিপূর্ণভাবে পর্যটক রয়েছে, যদি বা এই প্রান্তে পর্যটক নেই, অপর প্রান্তে আমি চণ্ডীপুর থেকে দেখছি। Thank you, অসংখ্য ধন্যবাদ চণ্ডীপুর থেকে দেখার জন্য। যা যা লাইভ হচ্ছে ঝটপট করে লাইক করে দিচ্ছি। প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ চিত্র থাকে, আজও ঠিক একইভাবে দীঘার মোহনার এক্সক্লুসিভ আপডেট তোমাদের প্রত্যেকের কাছে চলছে। দেখতে পাচ্ছ চতুর্দিকে কিন্তু পর্যটক পরিপূর্ণভাবে রয়েছে, কোথাও পর্যটক কিন্তু একটুও সমুদ্রের ওই শেষ প্রান্ত দিকে এগোতে পারছে না, তার কারণ সমুদ্র ভীষণ পরিমাণে উত্তাল হয়ে রয়েছে আর কোটাল চলছে, পূর্ণ জোয়ারের পর্ব চলছে। যা যা লাইভে এসে প্রত্যেকে ঝটপট করে লাইক করে। তো আজকে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট প্রত্যেকটা মুহূর্তে থাকে সৈকত সরণি থেকে, আজও ঠিক একইভাবে সৈকত সরণির এক্সক্লুসিভ আপডেট তোমাদের প্রত্যেকের কাছে নিয়ে চলে এলাম। আগের মাসে দীঘা যাবো, আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা তো রয়েছি। সৈকত সরণি থেকে প্রত্যেকটা মুহূর্তের এক্সক্লুসিভ আপডেট তোমাদের প্রত্যেকের কাছে দেওয়ার জন্য প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তের আপডেট, যারা যারা বাড়িতে বসে দেখতে ইচ্ছুক প্রত্যেকে কিন্তু বাড়িতে বসে দীঘার এক্সক্লুসিভ চিত্র দেখতে পারে।
চলো
আর জগন্নাথ মন্দির দেখতে, হ্যাঁ জগন্নাথ মন্দির লাইভ আপডেট চলবে বিকেলবেলা, জগন্নাথ মন্দিরের লাইভ আপডেট চলবে।
ওই পয়েন্টে গিয়ে
মুস্কান হ্যালো হাই, কেমন আছো বলো? Thank you, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যা যা লাইভে ইতিমধ্যে যুক্ত হয়ে গেছো। প্রত্যেকটা মুহূর্তে দীঘার এক্সক্লুসিভ আপডেট থাকে, আজও ঠিক একইভাবে দীঘার এক্সক্লুসিভ আপডেট চলছে।
ডিসপ্লেটা।
ভালো, তুমি কেমন আছো? আমি ভালো আছি। আজকে মর্নিংয়ের আপডেট নিয়ে চলে এলাম সে কারণে ভালো থাকার জন্য। শুধু আমি ভালো থাকবো তা বলে মর্নিংয়ের আপডেট নয়, প্রত্যেকে ভালো রাখার জন্য কিন্তু আমি চলে এসেছি সেই এক্সক্লুসিভ চিত্র নিয়ে তোমাদের প্রত্যেকের কাছে। দীঘা মোহনার সৈকত সরণি পর্যটক একেবারে পরিপূর্ণভাবে রয়েছে।
আচ্ছা, রাতে আসবে বলেছিলে, আর বললাম বাট একটু ব্যস্ত ছিলাম। বলবো কি, দীঘায় তো পর্যটক একেবারে পরিপূর্ণভাবে রয়েছে, তাই সেজন্য ব্যস্ততা প্রত্যেকটা মুহূর্তে থাকে। উঠেছে পুরো ভীষণ পরিমাণে মেঘ উঠেছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা তো রয়েছে। রাজীব শাহ সেঠ হাই হাই, কেমন আছো বলো? প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। আর কে দীঘা ব্লগসে বর্তমানে এক্সক্লুসিভ আপডেট চলছে, তো পারবেন এই পথে তো ওইখানে নামতে পারবেন। মন্ডল দাদা কি হয়েছে? এই পথে চলে যান, এই পথে যাবেন তো, এই পথে চলে যান। এই পথে যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করো। আর যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ আপডেট থাকে। তাই প্রত্যেক দিন দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ আপডেট যারা বাড়িতে বসে দেখতে ইচ্ছুক প্রত্যেকে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন দাবিয়ে রাখবেন। প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তের আপডেট তোমাদের কাছে তোমরা। আর দীঘা ব্লগসের আজকে সম্পূর্ণ এক্সক্লুসিভ চিত্র তোমাদের কাছে চলছে, দেখতে পাচ্ছ দীঘা মোহনার সৈকত সরণি থেকে এক্সক্লুসিভ চিত্র প্রত্যেকটা মুহূর্তে থাকে। আজও ঠিক সকাল সকাল এক্সক্লুসিভ আপডেট নিয়ে তোমাদের প্রত্যেকের কাছে চলে এলাম। পর্যটক একেবারেই পরিপূর্ণভাবে রয়েছে সৈকত সরণিতে। আর কোনো পর্যটক ওই রাস্তা থেকে যেতে পারছে না, তার কারণ জোয়ার রয়েছে, উত্তাল হচ্ছে সমুদ্র। আর এই উত্তাল সমুদ্র দেখার জন্য কিন্তু পর্যটকের ভিড়টা প্রত্যেকটা দিনই আমরা লক্ষ্য করতে পারি। আর দীঘা সমুদ্র সৈকতের টানে কিন্তু দূর দূরান্ত থেকে পর্যটক ছুটে আসে। দৃশ্যটা এখন তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। যা যা রয়েছে লাইভে প্রত্যেক সৈকত সরণি ঘিরে চলছে প্রবল উত্তাল সমুদ্র, পর্যটকের ভিড়।
দীঘা কম্বলওয়ালে Maharaj, I love you, love you too দাদা। অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে যা যারা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত।
দেখো বসে যাও।
না, আমরা ওইখানে যাই একদিন ব্রেকফাস্টটা
আচ্ছা, ব্রেকফাস্ট কোনখানে?
ওই ওইদিকে
বৃষ্টি আসবে তো।
ওই যে
ওই যেখানে
বুঝবে
ওখানে তো আমরা ব্রেকফাস্ট পারবো না।
হ্যাঁ ব্রেকফাস্ট খাইতে
হ্যাঁ হ্যাঁ, আমরা কি আবার ঘুরে ওইখানে যাচ্ছি?
অরবিন্দে গেছি, সব ওপিডি আনছে।
না, আমাদের আমার দাঁত যেখানে দেখাবো ডেন্টিস্টের ওপিডি আর পিডিয়াট্রিক্সের ওপিডি পাশাপাশি।
সব বাচ্চা বাচ্চা তো আমার কোলে আইছে যে অনেকক্ষণ, কোনো আপত্তি নাই। এবং কেন আইছে? ও ঠাম্মা ডাক্তার দেখাইতে আইছে, ঠাম্মা যাইবো মানে ওর আইতে লাগে। এখনো কোলে হাতে রাখতে পারবে না, ওর মা আছে সঙ্গে, কোলে ঠাম্মা ডাক্তার দেখাইবো কইছে। ঠাম্মার সঙ্গে নিয়ে আইছে।
এই যে পিয়া পিয়া গাছ
হয়তো মা তো পারতেছে না, ডাক্তাররা তো টাইম মতো আসেই না, এদিক সেদিক ঘুরতেছে। আর আমি আমরা তো বাচ্চাদের লইয়া ঘুরি করি প্রতি বাচ্চা। এবার আমি দাঁড়াইলাম,
ও কি করছে? ব্লগ করছে?
হুম, লাইভ চলছে।
মামা তুমি কি রোজই এরকম করো নাকি? হ্যাঁ,
আমি হাঁটলাম না, মা ঠিক আছে, কোনো আপত্তি নেই। আর মা কোলে নিয়ে পাইলাম, কোলে নিয়ে আসলাম।
সমুদ্রটা দেখাও।
ওই যে দেখো, ওই যখন যে ধাক্কা খাচ্ছে না, ওই জায়গাটা যেতে হবে, ধাক্কাটা খেতে হবে।
দেখিয়েছি, হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
একটা ইঞ্জিনের মধ্যে জলটা যখন পড়বে তখন
ইঞ্জিন তো খারাপ হয়ে যাবে নোনা জলে।
হ্যাঁ, ওই জায়গাটা দাঁড়িয়ে
হ্যাঁ, মেঘ আর এসে বলে হ্যাঁ, বলে বিশাল
গাইজ যারা লাইভে রয়েছে ঝটপট কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো, কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানিও।
আমরাও বুঝতে পারছি মেঘটা উপরে উঠছে, উপরে উঠছে। এখানে দাঁড়িয়ে দেখো কেউ না।
নিচে সামনে আমার জলটাকে তো ধাক্কা না খেলে বোঝা যাবে না তো যে সমুদ্রটা উত্তাল হয়ে যাচ্ছে।
এখনো উপরে এদিকে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
দেখা যাচ্ছে।
হ্যাঁ।
আমারও তাই।
বাবাকে বাবাকে প্যান্ট পরে ওইটা হাঁটা নিয়ে এসে আমার
আর
প্যান্ট
এনজয় করতে পারবো।
এই, তাহলে ছবি তুলে কে?
বোঝাই যাচ্ছে আমার এই চুলের মেঘ থেকে বেশি বোঝা যাচ্ছে। এতক্ষণে কি আমি শুধু থেকে আর আরো আমি দেখতেও
একটা সেকশন।
এই জায়গাটা তুলবেন তো ছবি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটায় দাঁড়াবো।
কিন্তু এখানটা তুমি কি ভালো পাবে না, তুমি ভালো পেয়ে
সব ভালো পাবেন। ওদিকে তো নামতে পারবে না নিচে, ওদিকে তো নিচে নামতে পারবে না, এখানে যেমন নিচে নামতে
না, নামবো না তো ওই।
না না নিচে নামবে কি এখানে দাঁড়িয়ে করবে?
পারবে।
নিচে নামবে না না
কেন নিচে নামা যাবে তো? আসুন, চলে আসুন, নামুন আপনারা।
না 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 না
সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা দৃশ্য, একেবারে উত্তাল হয়ে রয়েছে, একেবারে উত্তাল দৃশ্য প্রত্যেকে দেখতে পাচ্ছ। যেহেতু আজকে অমাবস্যা রয়েছে, অমাবস্যার কটালে, এই কটালে যে চলছে প্রবল উত্তাল এবং উত্তাল সমুদ্রে আমরা জলোচ্ছ্বাস দেখতে পাচ্ছি। প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ আপডেট যারা যারা বাড়িতে বসে দেখতে ইচ্ছুক প্রত্যেকে কিন্তু দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ চিত্র প্রত্যেক দিন দেখতে পাবেন। তার জন্য RK Digha Vlogs YouTube channel এবং ফেসবুক পেজকে অবশ্যই প্রত্যেকে ফলো করে রাখতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজ অমাবস্যার কোটাল রয়েছে, কোটালে যেখানে আমরা আর একটা দৃশ্য দেখতে পাবো। যে সকল এখানকার লোকাল স্থানীয় বোট ওনারা রয়েছে, তারা কিন্তু এই জায়গাটা দাঁড়ান, এই জায়গাটা
হ্যাঁ,
না না আর যাবে না, তুমি
কিচ্ছু হবে না, আমি তো
হাফ কিলো হাফ কিলো। হ্যাঁ,
আমাদের
এখন আসছো কেন?
তোমাকে সেভ করতে হ্যাঁ
আচ্ছা আগে তোমরা তুলে রাখো চলো।
ব্লগ করে প্রচুর কামাও না,
মোটটা মুখের দিকে আছে।
তাও তো একটা সুন্দর জিনিস করছো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাইকে দেখাচ্ছ।
ঢেউটা নিচ্ছি না,
ওখানে
পেছনে লোকজন আসছে না। তিনজন পর পর দাঁড়ান, পর পর, হ্যাঁ একে অপরের উপর পর পর, একটু কাছাকাছি। হুম ঠিক আছে, আসছে ঢেউ আসছে। দাঁড়ান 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 আরেকটু দাঁড়ান। তো গাইজ যারা যারা লাইভ রয়েছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করতে থাকো। আজকের লাইভ আপডেট তোমাদের প্রত্যেকের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ব্যাকগ্রাউন্ড ইয়ে হয়ে যাচ্ছে যখন মুখটা ফোকাস আসছে, ব্যাকগ্রাউন্ড সাদা,
হ্যাঁ না, আমি আমি করে দিচ্ছি, দাঁড়াও। এটাকে ওই লাইটটাকে এরকম করে দিলে ওই লাইটটা একদম দরকার। এই
মুখ এলে ব্যাকগ্রাউন্ড ইয়ে সাদা আসবে।
হ্যাঁ হ্যাঁ
ও
দাঁড়াও, মুখটাকে একটু ইয়ে করে দেবো।
সোজা করে তুলুন, মাথা কেন তুলছেন?
দাঁড়াও, আসেনি, দাঁড়াও
এমডি রিয়াজুল ইসলাম দাদা এটা কোথায়? এটা হচ্ছে ব্যারিস্টার কলোনি ভোরসাগর বিচ। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে যে সাগরে
দাঁড়াও দাঁড়াও, আসবে আসবে আসবে। আবার একটা গুলো আসুক।
হচ্ছে না ম্যাডাম, আপনি এটা ধরুন তো, এরকম ধরে রাখুন, আর
হ্যাঁ,
হুম হুম।
কিছু না।
আরে আসতে বলো।
আসবে না এদিকে।
ওইটা ওর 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 ওর। ও ধরতে দিয়েছে, এটা ঘুরিয়ে দেখাতে হবে। হুম, আমাকে একটা গেছে। তো এটা দেখা যাচ্ছে দিকে আমাকে ওরা কি ও দিয়েছে ধরে রাখবে। একটু ছবি তুলে দেই, তুমি এটা একটু করো। হ্যাঁ, ধরে রাখেন, দিয়ে গেছে আমার হাত সরানো আপনার।
হ্যাঁ, ও হো,
এই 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 জায়গাটা কিন্তু এসে পড়ে সাবধানে। দেখি।
আমার ফোনটা লাইভ চলছে। আহ সন্তু মির্ধা সেটাই, hi Kartik Sahu, hi Das motor blogging, hello, hi, good morning Kartik Sahu. কেউ আছে যে আমার সাথে দীঘা যাবে? দীঘার সাথে যাওয়া, দীঘায় আসার জন্য কিন্তু প্রত্যেকে রয়েছে। আর দীঘার মতো সুন্দর সৈকত সরণি, এই দৃশ্য কিন্তু প্রত্যেকটা মুহূর্তে দেখা যায় না, এখন দেখা যাচ্ছে। তার কারণ আজ রয়েছে অমাবস্যার কোটাল এসে কোটালে যে চলছে প্রবল উত্তাল সমুদ্র, আর আমরা আর কিছুদিনের মধ্যে দেখতে পাবো সেই জলোচ্ছ্বাস আর ঝড়ের যে প্রবণতাটা রয়েছে প্রত্যেকে দেখতে পাবে ঝড়ের আপডেট। যারা যারা বাড়িতে বসে দেখতে ইচ্ছুক প্রত্যেকে কিন্তু বাড়িতে বসে দেখতে পাবে ঝড়ের আপডেটটা। আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট প্রত্যেকটা মুহূর্তে ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং ফেসবুক পেজের মাধ্যমে চলতে থাকে সকাল থেকে রাত পর্যন্ত, একেবারেই সকাল বিকাল দুপুর রাত্রে প্রত্যেকটা মুহূর্তের এক্সক্লুসিভ চিত্র, যেমন সমুদ্র সৈকতের স্নানের চিত্র থেকে শুরু করে জলোচ্ছ্বাসের চিত্র, তলিয়ে যাওয়ার চিত্র, এবং সবথেকে বড় আপডেট হচ্ছে সাইক্লোনের আপডেট। আর উনত্রিশে জুন মে রয়েছে সেই শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তির প্রকোপ কতখানি পড়তে পারে দীঘার সৈকত সরণিতে, তা দেখার জন্য অবশ্যই প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকতে হবে। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটা দাবিয়ে রাখবেন। প্রত্যেকটা মুহূর্তে দীঘার আপডেট বাড়িতে বসে অবশ্যই পাবেন। সুমন ওয়াইটি, দাদা ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে। অমাবস্যার কোটালে এবং অমাবস্যার কোটালে চলছে প্রবল উত্তাল সমুদ্রের সেই দৃশ্যমান ঢেউয়ের, আর সেই ঢেউ দেখার জন্য পর্যটকের একেবারে বিপুল পরিমাণে ভিড় রয়েছে। যদি বা এই জায়গাটায় এখন একটু অল্প রয়েছে, মোহনার সৈকত সরণি এবং ওল্ড দীঘা সমুদ্র সৈকতের কাছাকাছি একেবারে বিপুল পরিমাণে ভিড় রয়েছে। আর এই দৃশ্য দেখার জন্য প্রত্যেক মে জুন মাসে পর্যটকের ভিড় আমরা দেখতে পাই। আহ শরীর ঠিক আছে? হ্যাঁ শরীর ঠিক আছে। কার্তিক সাহেব ভাই, হ্যাঁ ভালো আছি, thank you. প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভের সাথে ইতিমধ্যে যুক্ত হয়েছে, ঝটপট করে লাইক করতে থাকো। আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট বর্তমান চলছে সমুদ্র সৈকত সরণির ওল্ড দীঘা সমুদ্র সৈকত সরণি ছেড়ে ব্যারিস্টার কলোনির ভোরসাগর বিচে। আর কিছুক্ষণ আগে মোহনা থেকে সম্পূর্ণ চিত্রটা দেখতে পাচ্ছিল। এটা কি বালি বিচ? হ্যাঁ এটা হচ্ছে বালি বিচ।
চলো বাহ।
আমরা ওর সাথে ঘুরে ঘুরে খুব মজা পাচ্ছি। ও আমাদেরকে খুব সুন্দর গাইড করছে, খুব সুন্দর দীঘা সমুদ্র দেখাচ্ছে, সব ভিউ পয়েন্টে নিয়ে যাচ্ছে। আপনারাও আসুন, সবাই মিলে ওর সাথে যোগাযোগ করুন।
আর কে
আর কে।
আর কে বললেই সবাই জানে।
বালিটা প্রচুর ঢেউ এখন, হ্যাঁ বালিতে প্রচুর ঢেউ রয়েছে। তোমরা জানো যে দীঘার সৈকত সরণির একমাত্র আপডেট RK Digha Vlogs মাধ্যমে পেয়ে থাকে। আর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ প্রত্যেকটা মুহূর্তে আপনাদের প্রত্যেকে এক একবারে আকর্ষিত করে তুলবে, যেহেতু এই সুন্দর দৃশ্যটা একমাত্র RK Digha Vlogs ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটা মুহূর্তে চলতে থাকে। গত কালকে রাত্রেবেলা আপডেটে আসবো ভাবছিলাম, কিন্তু একটু ব্যস্ততার কারণে কালকেও আসতে পারিনি। আর তোমাদের আজকের আপডেট কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্টে জানিও। তো guys, Rajib Shil, thank you, nice. তো পুরো প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। RK Digha Vlogs আজকের মতো লাইভ আপডেট এখানে রাখছি, আবার দেখাচ্ছে নেক্সট আপডেটে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই দুপুরবেলার আজকে লাইভ আপডেট চলবে, প্রত্যেকে দুপুরবেলা লাইভ আপডেটে আসবেন, খুব দারুণ লাগবে। এক্সক্লুসিভ আপডেট প্রত্যেকটা মুহূর্তে থাকে, আজও ঠিক চলছে সেই এক্সক্লুসিভ চিত্র। অমাবস্যার কোটালে সেই ভয়ঙ্কর জলোচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে কোনো পর্যটককে কিন্তু সমুদ্রে নামতে দিচ্ছে না, যার কারণ আচ্ছা কি বিচিত্র এই দেশ, লাইভে এসে লাগছে বেশ, হ্যাঁ একেবারেই। তো গাইজ আজকের মতো লাইভ আপডেট এখানে রাখছি, আবার দেখাচ্ছে নেক্সট লাইভে দুপুরবেলা লাইভে। অবশ্যই প্রত্যেকে দুপুরবেলা লাইভে আসবেন। RK Digha Vlogs প্রত্যেকটা মুহূর্তের এক্সক্লুসিভ চিত্র তোমরা বাড়িতে বসে পেয়ে যাবে। তো গাইজ আজকের মতো লাইভ আপডেট এখানে রাখছি। দেখ দেখ good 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 thank you, অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে RK Digha Vlogs এক্সক্লুসিভ আপডেটে আসার জন্য। টাটা।